মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকেই দিতে চায় না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। যে সত্য কথা বলে তাকে সবসময় একা চলতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যার দল সবসময় ভারী হয়। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেও পারবে না। অতিরিক্ত খুশির কথা, অতিরিক্ত কষ্টের কথা কাউকেই বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ ছিটায়। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবাসতে হয়, ফুলের মতো নয়, কারণ ফুল তো শুধু সুবাস দিয়েই মরে যায়, আর শিকড় তো মৃত্যুর আগ পর্যন্ত সাথে থেকে যায়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। অসৎ লোক ভাবতে ভাবতে একসময় ডুবে যায়, কিন্তু সৎ লোক ডুবতে ডুবতে একসময় ভেসে যায়। জীবনে সৎ থাকার চেষ্টা করুন, হয়তো সাময়িক কষ্ট হবে, তবে শেষ সময় এসে সৎ লোকেরাই সম্মানিত হয়। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। হতাশার হওয়ার কিছু নেই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশি খারাপ হয়। নিজেকে ভালোবাসুন, নিজের অবস্থানকে মূল্য দিন। আপনি ধনী অথবা গরিব যাই হন, দিন শেষে আপনি যেখানে আছেন সেটাই আপনার পরিচয়। সুখ যদি পেতে চান, এখান থেকেই সুখ সংগ্রহ করতে হবে। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। মানুষ যখন বুঝে যায় নিজের দুঃখ কষ্ট ও বেদনার দায় কেবল তার নিজেরই, তখন মানুষ নিজেকে লুকিয়ে একা বেঁচে থাকতে শুরু করে। সে জেনে যায় এই পৃথিবীতে সবাই যার যার, তার তার কারো জন্য কেউ নয়। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। উপকার খুব অদ্ভুত জিনিস, করলেও ভুলে যায় আর না করলেও সারা জীবন মনে রাখে। ভালোবাসার মানুষ কাছে থাকতে যদি তাকে ধরে রাখতে না পারেন, বুঝতে না পারেন, তার পাগলামি সহ্য করতে না পারেন, তবে তার চলে যাওয়ার পর কান্না করা বোকামি ছাড়া আর কিছুই না। সৃষ্টিকর্তা যা দিয়েছে সেটা নিয়ে সব সময় তৃপ্ত থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনাকে যা দিয়েছে সেটুকু অনেক মানুষ পায়নি। আপন মানুষ কখনোই পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনোই তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্যে আপন সেজেছিল। তুমি যা করবে সব কিছু তোমার কাছে ফিরে আসবে। তাই ভালো করো আর ভালো থেকো। মানুষ কখনোই একা থাকতে ভালোবাসে না, কিন্তু কেউ যখন তার দুঃখগুলো বুঝতে চায় না, তখন মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে লুকিয়ে রাখে। স্ত্রী যদি হিসাবি হয় তাহলে স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসাবি হয় তাহলে স্ত্রী থাকে ফকিন্নির মতো। কথাটা তেতো হলো বাস্তব। তাই বলে সংসারে উন্নতি করতে নারীদের হিসাবি হতে হয়। স্বামীর জন্য কোনো স্ত্রীকে পরিবর্তন হতে দেখিনি, কিন্তু অনেক স্বামীকে তার স্ত্রীর জন্য তার নিজের ইচ্ছেগুলোকে পরিবর্তন করতে দেখেছি। তারপর অবশেষে স্বামী হয়ে যায় দোষী। নিজের জীবন স্বপ্নের মতো সুন্দর করে সাজাতে গিয়ে খেয়াল রাখবেন যেন আপনার কারণে অন্যের সাজানো জীবন নষ্ট না হয়ে যায়। মিথ্যা কথা বললে যে চারটি বড় ক্ষতি হয়। নাম্বার এক, মানুষের বিশ্বাস হারাতে হয়। নাম্বার দুই, সারা জীবন ভয়ে ভয়ে থাকতে হয়। নাম্বার তিন, মনে কখনোই শান্তি পাওয়া যায় না। নাম্বার চার, অবশেষে সবার কাছে লজ্জিত হতে হয়। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করো না। যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনোই কারোর প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের কখনোই শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দিবে। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবে দিতে পারে। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরও মানুষ তোমাকে স্মরণ করবে। পৃথিবীতে যদি ছাড়ার মতো কিছু থাকে তাহলে সর্বপ্রথম অন্যের কাছ থেকে আশা করা ছেড়ে দাও। কাউকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়া অনেক ভালো। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। নিজের থেকে কাউকে আপন করতে যেও না, একসময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি, আমি মাথা উঁচু করে বলবো আমার বাবা। একশো বছর বাঁচার জন্যে একশো বছর বয়স হওয়ার প্রয়োজন নেই, শুধু একদিন এমন একটা কাজ করে যাও, লোকে তোমায় একশো বছর পর্যন্ত মনে রাখে। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্যে উকিল হয়ে যায়। কখনোই নিজের দুর্বলতা কাউকে জানাতে নেই। অর্ধেক লোকেই তোমার কষ্ট বুঝতে পারবে না, আর বাকি অর্ধেক তোমার দুর্বলতার সুযোগ নেবে। কখন কার দরবারে কাকে দাঁড়াতে হবে তা ভগবান ভালোই জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। একটা গাছ দিয়ে বাগান হয় না, একটা ফুল দিয়ে মালা হয় না, একটা বই দিয়ে লাইব্রেরি হয় না, একটা ইট দিয়ে বাড়ি হয় না, তাহলে একটা বউ দিয়ে সংসার কিভাবে হবে? কর্ম কোনোদিন ছোট হয় না, সব কর্মেই সমান, সেটা ডক্টর হোক কিংবা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলে দুমুঠো অন্নের জন্য পরিশ্রম করে চলছি। তিন ধরনের লোক পেরেশানিতে থাকে। নাম্বার এক, সাহায্যকারী। নাম্বার দুই, দায়িত্বশীল। নাম্বার তিন, যার অন্তর পরিচ্ছন্ন। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সবাইকে বিশ্বাস করলে বিশ্বাস কথাটি মূল্যহীন হয়ে যায়। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের উপরে দেখতে পায়, তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনিই করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। স্বামীদের প্রতি স্ত্রীদের মতো গভীর ভালোবাসা থাকে, যা অনেক স্বামীই বোঝে না। স্ত্রী একটু রেগে কথা বললে মনে করে তাকে অবহেলার নজরে দেখা হচ্ছে, আসলে কিছু রাগের ভেতরেও থাকে। স্বামীর জন্য স্ত্রীর যত্ন করা সব ভালোবাসা, সম্মান এবং দায়িত্ব, কর্তব্য। ভালোবাসা বিবাহিত ও অবিবাহিত দেখে হয় না, যার প্রতি একবার মায়া সৃষ্টি হয় তার প্রতি সারা জীবনও মায়াটা থেকে যায়। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে গ্রহণ করো, এবং যে বিচার এবং জ্ঞান তোমার দুর্বল করে তাকে দূর করে দেওয়াই প্রয়োজন। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজেই গঠন করেছেন। আমি টাকাকে জিজ্ঞাসা করলাম, তুমি তো একটা কাগজের টুকরা মাত্র। টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি একটা কাগজের টুকরো মাত্র। এমন এক কাগজের টুকরা যে জীবনে কখনোই ডাস্টবিন দেখেনি। সমস্ত শক্তি তোমার ভেতরে বিরাজমান রয়েছে। নিজেকে কখনোই দুর্বল ভেবো না। ওটো নিজেকে জাগিয়ে তোলো। নিজের ভেতরে শক্তিকে চিনতে শেখো, তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠো। দাওয়াত দিলেও তিনজনের বাড়িতে যাবেন না। নাম্বার এক, যে খাওয়ানোর পর খোঁটা দেয়। নাম্বার দুই, যারা অবৈধ পথে উপার্জন করে। নাম্বার তিন, যারা মুখে মুখে প্রশংসা জোয়ারে ভাসিয়ে কিন্তু পেছনে বদনাম করে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা। যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আমি পঁচিশ বছর বয়সে এসে হাঁপিয়ে গেছি বাস্তবতার কাছে। আর আমার বাবা পঞ্চাশ বছর বয়সে এসেও বলে, চিন্তা করিস না, আমি তো এখনও বেঁচে আছি। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসতে অনেক বেশি সময় নেয়, কিন্তু তাকে ঘৃণা করতে এক সেকেন্ডও সময় লাগে না। একটা ছেলে সামান্য কিছু সেকেন্ড নেয় ভালোবাসতে, কিন্তু অনেক সময় নেয় সেই মেয়েটাকে ঘৃণা করতে। গরিবকে কখনোই অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। রাগ থাকবে, রাগ ছাড়া কোনো সম্পর্ক সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগেই যেন দীর্ঘস্থায়ী না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনে মানিয়ে নিতে হবে, তাহলে জীবন সুন্দর। কিছু মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম ছড়ায়। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপ থেকে কষ্ট সহ্য করা অনেক ভালো। মুখে যতই বলেন যে যেমন তার সাথে তেমনটা করব, কিন্তু বাস্তবে আপনি সেটা পারবেন না, কারণ আপনার মনটা নরম। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে পারবেন একাকিত্ব কখনোই বেইমানি করে না।
ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছুই ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। দায়িত্ব বাড়ছে, বয়স বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার হলো উত্তম জীবনসঙ্গী, যার দাম দিয়ে নয়, ভাগ্য দিয়ে পেতে হয়। অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। পরে গিয়েছো উঠে দাঁড়াও। তোমার পরে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যা কথা বলে। নিজেকে নিজেই টেনে তুলতে হবে। কেউ আসবে না ভরসা হতে, যদিও কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দিবে, না হয় দুর্বল করে দিবে। জীবনের রাস্তা কখনোই শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবি। আমরা বলি মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, অথচ বাস্তবে মেয়েরা ছাড়া কোনো বাড়ি পূর্ণতা পায় না। প্রতিটা বাড়ি নারী ছাড়া শূন্য হারি। মেয়েদের ভবিষ্যতে টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। একটা বয়সের পর জীবনের শখ বলে আর কিছুই থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। আজকাল কেউ আর ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। আপন মানুষগুলো এমন জায়গায় আঘাত করে যেখানে তাদেরকে নিজের চেয়ে অনেক যত্ন রাখা হয়েছে। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, তবুও টেনে হেঁচড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। আহারে জীবন, লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণকে নষ্ট করে দেয়। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। অনেক রাত পর্যন্ত তারাই বেশি জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মিলাতে পারেনি। ঘুম জীবনের সেরা জিনিস, যা এলে সব ভুলিয়ে দেয়, যা এলে সব ভুলিয়ে দেয়, আর না এলে সব মনে করিয়ে দেয়। যারা সত্যিকারে ভালোবেসে যায়, হোক না কোনো কখনো ছেড়ে যায় না। যেভাবেই হোক সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নাই। স্বামীর টাকা নয়, স্বামী থাকাটাই একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ উপহার। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটাই শিখলাম না। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। ভালোবাসার মৃত্যু হয় না। কিছু মানুষের জীবন থেকে ভালোবাসার মানুষটা চলে যায়, কিন্তু তার জন্য ভালোবাসাটা থেকে যায় সারা জীবন। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। খারাপ সময়টা একদিন ঠিকই কেটে যাবে, শুধু মনে থেকে যাবে কিছু মানুষের ব্যবহার। সরি শব্দটা কি আজব, তাই না? প্রিয় মানুষ সরি বললে ঝগড়া শেষ, আর ডাক্তার সরি বললে জীবন শেষ। মানুষ কিছু জিনিসের মূল্য ঠিকই তখনই বুঝে যখন সেটা তার কাছে থাকে না। মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় পায়, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটা অনেক ভালো। জীবনে প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্যে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। এ পৃথিবীতে কেউ আপন হয় না, যাকে যত বেশি আপন ভাববি সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবি। জীবনে দুটো জিনিস কাউকে দিবেন না, এক মন, দুই টাকা। মন দিলে জীবন শেষ, টাকা দিলে সম্পর্ক শেষ। কথাটা ভুল না সঠিক?